প্রিয় জেনে খুশি হবেন যে আজকে আপনার বাড়িতে ডাকাতি হবে ঠিক দুপুর দুইটায় আপনি প্রস্তুতি নিয়ে রাখেন আপনি দেখবেন বুঝবেন কিন্তু প্রিয় কিছুই করতে পারবেন না করো ভাই এটা কেমন কথা আপনার বাড়িতে আজকে দুপুর দুইটা ডাকাতি হবে আর আপনি হা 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 করে হাসতেছেন এখানে কি হা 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 লিখা না আসুক আপনি কোনো চিন্তা করবেন না আমরা লোকজন এখানে আসি আরো লোকজন আসতেছে কয়টা বাজে হায় হায় দুইটা তো প্রায় ভাইজিয়ে গেছে

মানে আমরা এই ডাকাই এটা যদি মানুষ বিশ্বাস করে এই জন্য আমরা ডাকাতের কোথায় এখন আমরা যদি পুলিশের ড্রেসে আসতাম থাকতো না থাকতো না যারা দুইটা আমাদের ডাকাতি করতে আসবে

আটেল চেষ্টা তাকে ঘূৰি দিব আৰে ঘড়ী লাগব ন অনেক শুনা জানো